আজকের পাঠ প্রবক্তা এজিকিয়েলের গ্রন্থ সাতচল্লিশ অধ্যায় এক থেকে দুই, আট থেকে নয় এবং বারো পদ। একদিন দিব্য দর্শনে আমি দেখতে পেলাম, ভগবানের দূত আমাকে নিয়ে গেলেন মন্দিরের প্রবেশদ্বারে। দেখলাম একটি জলধারা মন্দিরের চৌকাঠের তলা থেকে বেরিয়ে এসে পূব দিকে বয়ে চলেছে, কারণ মন্দিরের সামনের দিকটা ছিল পূব দিকে। মন্দিরের ডান দিকের তলা থেকে নেমে এসে জল যজ্ঞবেদীর দক্ষিণ পাশ দিয়ে বয়ে যাচ্ছিল। ভগবানের দূত আমাকে বাইরে নিয়ে এলেন উত্তরের সদর ফটক দিয়ে এবং বাইরের পথ দিয়ে ঘুরে ঘুরে আমাকে নিয়ে গেলেন পূবের সদর ফটক পর্যন্ত। তখন তিনি বললেন, এই জল বয়ে যাচ্ছে পূবের অঞ্চলে, নেমে চলেছে জর্দন উপত্যকায়, আর শেষে গিয়ে মিশছে মরুসাগরের জলে, মরুসাগরেরই দূষিত জলে। তার ফলে সাগরের জল হয়ে উঠছে নির্মল। এই নদীর জল যেখানেই যাবে সেখানেই অগণিত যত প্রাণী রয়েছে তারা বেঁচেই থাকবে। সেখানে অজস্র মাছও থাকবে, কারণ এই জল যেখানেই যায় সেখানকার জলকেই করে তোলে নির্মল। তাই এই নদী যেখান দিয়েই বয়ে যাবে সেখানেই জেগে উঠবে জীবন। এর তীরে, এর দুধারেই জন্মাবে সব রকম ফলের গাছ। তাদের পাতা কোনো দিন শুকিয়ে যাবে না, ফলেরও অভাব হবে না কখনো। প্রতি মাসেই ধরবে নতুন ফল, কারণ এ জল আসছে পুণ্যধাম থেকে। সেই সমস্ত গাছের ফল হবে মানুষের খাদ্য, আর তাদের পাতা হবে রোগের ঔষধ। প্রভুর বাণী।